নমস্কার, আশা করি ভালো আছেন। রাজমোহিনী বশীকরণ, আপনারা বারবার করে আমাকে বলছেন রাজমোহিনী বশীকরণ নিয়ে ভিডিও করার জন্য। রাজমোহিনী বশীকরণ আপনারা খুব পছন্দ করেছেন এবং এই ক্রিয়াটি করে আপনারা নিজেরা অনেক উপকার পেয়েছেন। রাজমোহিনী বশীকরণ হচ্ছে কামাখ্যা তন্ত্রের এমন একটা বশীকরণ, যেই বশীকরণের মাধ্যমে স্বয়ং রাজাকেও বশীকরণ করা যায়। এবং আপনার যখন মনের মানুষ আপনার থেকে অনেক দূরে সরে যাচ্ছে, কিছুতেই আপনার কাছে সে ফিরে আসছে না, আপনার তার মধ্যে তৃতীয় ব্যক্তির আগমন হয়েছে, আপনার স্বামী বা স্ত্রীর মাঝখানে তৃতীয় ব্যক্তি এসে ডিস্টার্ব করছে, সেই সময় রাজমোহিনী বশীকরণের বিকল্প কিছু হয় না। আমার আগের দুটো রাজমোহিনী বশীকরণের ভিডিও আছে, তলায় লিঙ্ক দেওয়া আছে, দেখে নেবেন। আজকে রাজমোহিনী বশীকরণের তৃতীয় অধ্যায়। এটা খুব জটিল এবং গুহ্য বশীকরণ। অনেক সোজা হিসাবে, সোজাভাবে, অনেক ক্রিটিক্যাল জিনিসগুলোকে সোজাভাবে নিয়ে এসে আমি এই ভিডিওটা করছি। এর জন্য কি কি আগে লাগবে আর কি কি সময় বসবেন ও কোন তিথি লাগবে। সব থেকে ভালো হয় অমাবস্যা তিথি। আপনার বাড়ির বা ঘরের বা ছাদের নির্জন স্থানে উত্তর দিকে মুখ করে কম্বলের আসন পাতবেন, সামনে একটা ঘিয়ের প্রদীপ নেবেন, সামনে তামার পাত্র নেবেন, তার মধ্যে ভোজ পাতাতে এই মন্ত্রটা লিখবেন, ওং খ্রিং হুং কামাখ্যাং রাজমোহিনী বশীকরণ কস্য কুরু কুরু ক্রিং হুং, তার নাম মোমো কুরু কুরু ক্রিং হুং ফট। এই মন্ত্রটা লিখবেন। তার আগে এই দ্রব্যগুলোকে জোগাড় করবেন। জবা গাছের মূল, শ্বেত জবা হলে ভালো হয়, শ্বেত লজ্জাবতীর মূল, শ্বেত অপরাজিতার মূল, শ্বেত অপরাজিতার দানা, পদ্ম গাছের দানা, পদ্মর মূল, নীলি গাছের মূল, ভোজ গাছের মূল, সহদেবীর মূল, এগুলো লাগবে। এর সঙ্গে রাহু চণ্ডাল, বন চণ্ডালের মূল, পাতাল ভৈরবীর মূল, তুরি চণ্ডালের মূল লাগবে। দুটো লিঙ্গি ফল নেবেন, দুটো পিয়ঙ্গু বীজ নেবেন, দুটো মনমোহিনী নেবেন, দুটো মন ছটফট নেবেন এবং মনামণি নেবেন দুটো, কামসিঁদুর নেবেন, কামবস্ত্র নেবেন এবং ভোজ গাছের যে ছালের ওপরে বা ভোজ পাতার উপরে আপনি একটু কুমকুম দিয়ে দেবেন, একটু অগ্রু দিয়ে দেবেন, একটু আপনার সাদা চন্দন দিয়ে দেবেন। তারপরে সব ভোজ গাছের মূলের উপর বা ভোজ পাতার উপরে সব রাখবেন। রাখা হয়ে গেলে আপনি এই মন্ত্রটা বলে 108 বার মন্ত্রটা বলবেন, বলে আপনি প্রদীপটা প্রজ্বলন করবেন। তারপরে পূর্ব দিকে মুখ করে শান্ত মনে মা কামাখ্যাকে স্মরণ করবেন, মনটাকে একদম শান্ত করবেন, স্থির করবেন, মা কামাখ্যাকে স্মরণ করবেন, মনের মানুষকে স্মরণ করবেন। করে ঠিক এই মুদ্রাতে, ঠিক এই মুদ্রা, যোনি মুদ্রাতে, ঠিক এই মুদ্রাতে হাতটা রাখবেন, চোখটা বন্ধ করবেন, মন্ত্রটা একবার উচ্চারণ করবেন, করে ফু দেবেন। 308 বার মন্ত্রটা বলবেন, 308 বার ফু দেবেন। পুরো ক্রিয়াটি হয়ে গেলে তারপরে ওই দ্রব্যের উপরে একটুখানি ব্রহ্মকুণ্ডের জল ছেটাবেন, ছিটিয়ে লাল কাপড় দিয়ে পুরো জিনিসটাকে ভাঁজ করবেন, চৌকো ভাঁজ হবে। তার ওপরে একটা বেলপাতা রাখবেন, তলায় একটা বেলপাতা রাখবেন, রেখে আবার লাল কাপড় দিয়ে ভাঁজ করবেন, করে তার মধ্যে একটু কর্পূর এবং ধুনো দেবেন, দিয়ে পুরো জিনিসটাকে পুড়িয়ে ছাই করবেন। ছাই করা হয়ে গেলে ছোট্ট একটা মাটির আপনি ঘটি নেবেন, তার মধ্যে একটু তিলের তেল নেবেন, নিয়ে ওই ছাইটাকে দেবেন, দিয়ে তার ওপরে একটু বেলপাতা দেবেন, দিয়ে একটু কামবস্ত্র দেবেন, তারপরে গঙ্গা মাটি দিয়ে মুখটাকে বন্ধ করে দেবেন, দিয়ে আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে ওটাকে পুঁতে দেবেন। প্রতিদিন ওখানে তারপর থেকে একবার করে যাবেন সন্ধেবেলা, গিয়ে একটু সিঁদুর একটু ব্রহ্মকুণ্ডে জল দেবেন, গিয়ে মন্ত্রটা একবার করে বলবেন। টানা 21 দিন ওখানে মন্ত্রটা ভাই বলবেন, দেখবেন ওইটা পোতার 3 থেকে 7 দিন পর থেকে কাজটা শুরু হয়ে গেছে। 21 দিনের মধ্যে কাজ হয়ে যাবে, গ্যারান্টি দিয়ে বললাম। পুরো কাজটা করুন, অবশ্যই ফল পাবেন। উপকার পেলে ভিডিওটাকে শেয়ার করবেন এবং জয় মা কমেন্ট করবেন এবং ভালো লাগলে ওটাকে শেয়ার করবেন। যদি আর জ্যোতিষ ও তন্ত্র শিখতে চান আমাকে সরাসরি ফোন করবেন এবং আমাকে সবসময় পেতে গেলে রুদ্রগঙ্গা অ্যাপটাকে ডাউনলোড করবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।